মূর্খ একটি সিদ্ধান্তে চিত্ত চিত্তে মনোবোধ রাখে, অগ্রপশ্চাৎ বিবেচিত অবোধ থাকে। নিজেকে পর এক সিদ্ধান্তে নির্ভর থাকে, নিজেকে বিচার না করে পরাকান্ত মনোবৃত্তে নিজবোধ রাখে। শোষিত হওয়ার প্রক্রিয়াটি বোধগম্যে চিত্তে নাহি ধরে। বুদ্ধিমান নির্বোধদের শোষণ কৌশলে চালাইতে থাকে। মূর্খ একটি সিদ্ধান্তে চিত্ত চিত্তে মনোবোধ রাখে, তাই বুদ্ধি শোষণ প্রক্রিয়াটি চালাইতে সক্ষম থাকে।